কি লেভেলের গরম, প্রচন্ড গরম।
মশা কামড়াচ্ছে তুমি দিলাম। গাছের পাতা লড়তেছে না, মানুষ মরবে এদের খালি প্রেশার হইতেছে, মানুষ মরে যাচ্ছে।
হুম,
হুম,
স্বাভাবিক।
আমাকে একটু দুপুরে তোর ঘুম আইসি আইয়ে সারাদিন গান অস্থির অস্থির লাগবে।
তাই।
রাস্তা খালি ওই গাঁটিটার মাছ খাওয়া ফেলান লাগছে, ছয়টা মাছ
কি মাছ, পাবদা?
পাতলা মাছ আছে কিন্তু এক নিয়ে দিয়ে
তাহলে এটাই তো স্বাভাবিক। কতদিন হয়ে যাচ্ছে।
গোসল করতে বুঝছি গা মাথা গা আমি ধুয়ে ফেলতেছি।
করো গোসল, আমিও তো ঘামে গোসল করতেছি।
না
না, পরে।
3, 4, 5, 6। ভালো মরে গেলাম
শুধু হিট স্ট্রোক করবে সবাই এত গরমে।
হ্যাঁ।
বেশি গরম না, হিট স্ট্রোক করবে। দেখতে পাচ্ছেন আপনারা একটা ট্যাবলেটকে, দেখেন। গরম, তীব্র গরম, অস্থির।
সেই লেভেলের গরম চলতেছে, সেই অস্থির। মানে আপনি বসে থাকলেও গা ঘামতেছে, বসে থাকবেন তাও গা ঘামবে, এই লেভেলের গরম পড়ছে।
সত্যি বিয়ে করেন?
উফ, এই লেভেলের গরম পড়লে মানুষ হিট স্ট্রোক করবে না কেন বলেন? সো সবার একটু সাবধান থাকা উচিত। স্ট্রোক করলে কিন্তু ওটা বড় কিছু হয়ে যেতে পারে। গরমে স্ট্রোক খুবই রিস্কি। সো একটু কেয়ারফুল থাকা উচিত, কিন্তু থাকলেও তো হতে পারে, থাকলেও তো হতে পারে, কিচ্ছু করার নেই। তো তারপরও be careful and take care. All of us should be maintain. Avoid soft drinks, sugar drinks. Then which type of things increase your blood sugar? All of us spicy food, all of us oily food should be avoided. Then you can relax. Okay. Rich food, pulao, biryani, energetic food, yeah, that means should be avoided. Obviously avoid. Otherwise you will be suffer. And should be happen and dangerous things. Should be happen dangerous things. So you should be avoid sugar drinks, sugar sherbet, sugar syrup, oily food,
পাগল ছাড়া তো কিচ্ছু না জানি।
oily food, which type of foods increase your sugar level, which type of food increase your hypertension, which type of food increase your blood sugar, which type of food should increase your diabetes level.
কি বলছে ফেসবুকে যেন না যায়, মানে এমনি ও তো বুঝেই নাই কি করতেছি আমি। আবার বেরিয়ে গেছে। Bangladesh ছিল বৃষ্টির ঠিকানা, এখন তো হচ্ছে গরমের ঠিকানা। জাফর ইকবাল স্যার একটা বই দেখছিলাম যে বৃষ্টির ঠিকানা, বইটা খুব সুন্দর ছিল। বাংলাদেশে এত সুন্দর বৃষ্টি হয় যেটা অন্য কোথাও নর্মালি হয় না। তো এখন তো মনে হচ্ছে যে Bangladesh বৃষ্টির ঠিকানা না, মনে হচ্ছে গরমের ঠিকানা। মানে হিট অ্যালার্ট জারি করা হচ্ছে, স্কুল কলেজে টাইম চেঞ্জ করা হচ্ছে, আপনি অনেকের হিট স্ট্রোক হচ্ছে, আর 40 plus, 45, 42, 43 degree level cross করতেছে। So all of it's happen suddenly, মানে it's not happen day and night. It's happen obviously behind a big reason, increasing population, increasing mill and industries, and reduce tree, cutting down trees is very big factor for increasing heat level. So, and without, I mean main cause is increasing population in Bangladesh day by day. Are overpopulated country in Bangladesh. Dhaka is overpopulated, you should know, you I mean you know. So heat level is very high, and if as যেহেতু as cutting down trees is a main reason, so rain is reducing day by day. Before in Bangladesh, rain is happening 2 days, 3 days, cats and dog, no stop. Without no stop, 3 days, 5 days, 7 days, all day, all night happening raining. But now in a days, we cannot see that. We can thunderstorm happen just 20 minutes, 50 minutes, as long maximum 1 hour. So rain is reducing and heat is rising day by day. R heavy sweating.
মাথা চুল বানরের থেকে বানর। আর তুমি মাসে
Heavy sweating, heavy
এই গরমে তাই চুল কাটিস না, তুই লজ্জা আছে। এই গরমে তাই চুল কাটিস নি, মানুষের এখন দাঁড়াবে ঠিক আছে, যাই করা চেষ্টা কর, তারা সব ঠিক আছে।
তীব্র লেভেলের গরম চলতেছে, তো গা ঘামছে দেখতে পাচ্ছেন, huge sweating, huge huge sweating, এত পরিমাণ গরম, গা ঘামতেছে ঘামতেছে ঘামতেছে
দাড়ি মোছ কাটে না, চুল কাটে না, দেখা যাবে বানর ছুটে পারে, বানরে উঠতে পারে।
ঘামতেছে, প্রচুর পরিমাণ ঘামতেছে। কথা বলতেছে কেন, এটা কাজ করতেছে না, তারপর বক বক করতেছে, না জানি, প্রচুর পরিমাণ। এমন একটা দেশের জার্সি পরে আছি, সে দেশ ইউএস এর মতো দেশের সাথে সিরিজ হারছে। তারপরও মাতৃভূমি Bangladesh, জন্মভূমি, হারলেও Bangladesh, জিতলেও Bangladesh. কি আর। দেখেন গরমের লেভেলটা মাত্রাতিরিক্ত, অনেক বেশি মনে হতেছে, ঘামতেছে। কেমন আছি ভাই? ভালো আছি। সবুজের মধ্যে থাকতে কান্না ভালো লাগে। দেন তো সুন্দর, ভালো আছি, কিন্তু হিটটা একটু বেশি আজকে, গরমটা অনেক বেশি মনে হচ্ছে, তীব্র গরম রে ভাই।
সন্ধ্যার আগে শুক্রবারের দিন গরমের লেভেলটা অনেক বেশি, বুঝছেন? এত গরম মাত্রাতিরিক্ত, মানে সহ্য করা না। এই দেখেন, কোথায় আসছেন? ও সেই লেভেলের গরম, সেই গরম, থাকা যাচ্ছে না, অনেক গরম,
প্রথম প্রেমে পড়ে বন্ধু, প্রথম প্রথম প্রেমে পড়ে।
অনেক গরম যাচ্ছে।
ভিডিও কর।
ঘামতেছি তো, অনেক ঘামতেছি। পরে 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 2 মিনিট,
হয়তো দেখি না টাঙ্গু।
হ্যাঁ 2 মিনিট। না না, এভাবে না নেই। ভালো আছি, কিন্তু এই জন্য বেশিটা ভালো নাই, এটা ভালো নাই। থাকেন তো বিদেশে, থাকেন তো বিদেশে, টের পাবেন কি?
কমেন্ট করে না বেরো থেকে।
Bangladesh এ আসেন, দেখেন কি গরম, দেখেন এই দেখেন, এই যে কি অবস্থা দেখছেন, ঘেমে একদম বাজে অবস্থা আছে, হিউজ গরম। এই দেখেন,
দেন কি আর?
পরে আপনি দেখাবো।
না না না।
এই দেখেন দুই ট্যাবলেট দেখছেন, এটা আমাদের বাসার দুটো ট্যাবলেট।
এই যে
ওতে ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার তো,
আমার দেখেন না, এটা কোন ধরনের সভ্যতা?
বুঝছেন? সেই লেভেলের দুষ্টু। ওকে থাক। উফ, লাল হয়ে গেছে চেহারা গরম। Bangladesh এর জার্সিটা আসলে ভিজে গেছে মনে হচ্ছে, তাই। আচ্ছা,
আমার লাইট চলে, দেখান দেখান,
এরকম করতেছেন কে দুজন?
গায়ের উপরে ফেলাই দেয়।
সীমাও পরে।
তুমি যাও, তুমি যাও।
আচ্ছা যান, মশা কামড়াইতেছে, ওইদিকে নেন।
আমি বয়ে নেই। না না না,
এই দেখেন দুজন সাইকেলেই করতে দেখছেন, চেষ্টা করতেছে কিন্তু নড়াইতে পারতেছে না, নড়াইতে পারছে না, দেখছেন?
না আমি না যাও না।
ও দুজন ছোট না তো, বড়ই। আপনি দেখতে মনে হচ্ছে ছোট না, বড় হয়ে গেছে তো।
গুন্ডা সব
এই যে
দেখ ফলাই দিয়ে গেছে।
ওইখানে আরো পিছান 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 পড়বো তো।
মামা একটা আম দেখছি, পাকা আম, দেখবে খাইবে?
পারেন।
মাইরে দেখান,
ওকে, দেখেন আপনাকে এই যে দেখাচ্ছে,
এ লাইট জ্বলে। এটার নাম জানেন? এটা কোন নাম জানেন নাকি?
এই যে এটা নাকি
ওই যে আমরা দূরে থাকতাম, মামা তো এই বাড়িতে থাকতো, আমরা চিনি না। হ্যাঁ, আমরা
এই যে এই দেখেন আলো জ্বলছে, দেখছেন? হুম হুম, ম্যাজিক, দেখছেন আলো জ্বলতেছে,
বেশি তাহলে আমার কিন্তু কি যাইব গো মামা?
দেখছেন? কি একটা মজার জিনিস, আলো জ্বলে।
বাচ্চা
জিনিস দেখছেন, লাইট কি সুন্দর হয়ে যায়, আলো জ্বলে।
একটা বন জঙ্গল হলে ভালো হতো, বুঝছেন? বন জঙ্গল তো এদিকে খুব কম। একটু গাছপালা আছে দেখেন এই যে, নাই তো। আজকে 40 ডিগ্রির উপরে মনে হয় তাপমাত্রা, দেখেই মনে হচ্ছে।
আমরা দেখি না কে,
হিউজ হিউজ তাপমাত্রা, মানে
আমরা দেখি না কে।
হিউজ তাপমাত্রা। বেশি আছে আজকে?
না।
ও,
সে নেই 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 ডাক্তার আইছে। তুই ডাক্তার আইছে। হুম, এই যে ইয়ে করে না।
হ্যাঁ, ওদের কথা নিয়ে আমি খাওয়া না। হ্যাঁ, 5 দিন। হ্যাঁ। আচ্ছা, তাহলে তোদের 1.5 কেজি দিলাম, 25টা হিসেবটা ছোট দিলাম, এই 1.5 কেজি আলাদা মনে রাখিস।
তীব্র গরম।
হ্যাঁ, আচ্ছা, রোজ দিলে মানে দিয়ে রাখি আধা কেজি করে নিবি। দুধ 10 5। ওরা তো এক কেজি নেয় না, ওরাও আর আধা কেজি নেয়। আচ্ছা ঠিক আছে, যা ওই একটা একটা করে গেম যা দিলে পরে তাড়াতাড়ি ছুটি। এই তো এইটাই দিন। হ্যাঁ, তাহলে 1.5 কেজি পরে 5 দিন হইল না। আচ্ছা আচ্ছা,
25 তারিখ মনে করেন গেল, 4 কেজি গেল।
হ্যাঁ।